টুপি পড়ার ফজিলত, গুরুত্ব, তাৎপর্য জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ কি টুপি পরতেন? এর পাশাপাশি সুন্নতি পোশাক নিয়ে জানতে চাই। আমি একজন অনার্স পরীক্ষার্থী, পরীক্ষা চলাকালীন জোহর, আসর, মাগরিবের নামাজগুলো আদায় করা সম্ভব হয় না। আমি কি একসাথে নামাজগুলো কাজা করে এশার ওয়াক্তে আদায় করতে পারবো? এন মানত হিসাবে গাজী কালুর গান এখন অনেক মুসলমান নিজ বাসায় আয়োজন করে, এটা নিয়ে ইসলাম কি বলে? অনেক মহিলা মাদ্রাসার মেয়েরা বলে যার পিতামাতা তার উপর তাদের খেদমত করা ফরজ। এ বিষয়ে কিছু বলুন প্লিজ। বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে চাকরি করা হালাল হবে কি না? যে মোহাম্মদ শফিকুল আলম অ্যাঞ্জেল এআইডি থেকে আপনি লিখেছেন, টুপি পড়ার ফজিলত, গুরুত্ব, তাৎপর্য জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ কি টুপি পড়তেন? এর পাশাপাশি সুন্নতি পোশাক নিয়ে জানতে চাই। টুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম পড়তেন, এটি বিভিন্ন হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কারো কারো মর্যাদা বলতে গিয়ে বলেছেন যে টুপি পরে যাবে, তার মানে তারা টুপি পরতেন। এভাবে সাহাবীদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশাপাশি সাহাবীদের মধ্যেও আপনার টুপি পরার যে প্রবণতা এবং অভ্যাস সেটি ছিল, বিভিন্ন হাদিস থেকে পরিষ্কারভাবে সেটি বোঝা যায়। এই জন্য টুপি পরাটা সুন্নাহ। তবে অনেক উলামা ইকরাম সেটাকে সুন্নতে আদা বা অভ্যাসগত সুন্নাত বলেছেন, যেটা অ্যারাবিয়ানদের ট্র্যাডিশন, আরবের অন্যান্য মানুষরাও যারা মুসলিম ছিল না তারাও টুপি পরতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরতেন, এটা তাদের ট্র্যাডিশন। বিধায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, তার মহব্বতে যদি কেউ অনুসরণ করে পড়েন তাহলে সে সুন্নতে আদাকেও অনুসরণ করার কারণে তিনি সওয়াব পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে অন্য অনেক উলামা ইকরামের মধ্যে টুপি পরা এটা সুন্নতে আদা নয়, বরং সেটা সুন্নতে ইবাদা, অন্য দশটি ইবাদতের মতো এটাও একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এর পাশাপাশি আহ সুন্নতি পোশাকের কথা আপনি জানতে চেয়েছেন। সুন্নতি পোশাক বলতে আসলে কোনো নির্দিষ্ট ফরম্যাট নেই যে এই পোশাক, এই জামা, এই ধাঁচ বা ছাঁচ এটা সুন্নাত। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাকের ক্ষেত্রে আমাদের কিছু মূলনীতি দিয়েছেন, সেই মূলনীতিগুলো মেনে আপনি পোশাক পরলেই সেটা সুন্নতি পোশাক হিসাবে ধর্তব্য হবে। যেমন পুরুষদেরকে নারীদের সাথে তাদের পোশাক আশাকে যেন সাদৃশ্য না হয় সেটা খেয়াল রাখতে বলেছেন, নারীদেরকে একই নির্দেশ করেছেন এবং পুরুষদেরকে লাল এবং হলুদ বর্ণের পোশাক পরতে নিষেধ করেছেন। মেয়েদের জন্য সেরকম কোনো বিধিনিষেধ নাই এবং পুরুষরা অতিরিক্ত পাতলা পোশাক পরবে না, নারীরা এমন কোনো পোশাক পরবে না যে তাদের শরীর অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে। এই মৌলিক নির্দেশনা, পুরুষরা টাকনুর নিচে পোশাক পরবেন না, লুঙ্গি ইত্যাদি উপর থেকে যেগুলো যায় সেগুলো পরবেন না। মেয়েরা তারা আপনার যে কোনো ভাবে পোশাক পরবেন, তবে পর্দার মেনটেন করে তাদেরকে চলতে হবে গায়রে মাহরামদের সাথে। পোশাক সম্পর্কে এই যে মৌলিক নীতিমালা দেওয়া আছে, এর বাইরে আলাদা কোনো ফরম্যাট না যে গোল পাঞ্জাবি বা ফড়া পাঞ্জাবি বা অমুক পাঞ্জাবি পরা সুন্নাত। প্রত্যেক অঞ্চলে মানুষের মধ্যে যে পোশাক পরার অভ্যাস চালু আছে সে পোশাক পরলে চলবে ইনশাআল্লাহ। তা তবে কোরআন হাদিসের মৌলিক নীতিমালার সাথে মিল থাকলেই হলো। এরপরে আপনি আয়েশা আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজন অনার্স পরীক্ষার্থী, পরীক্ষা চলাকালীন জোহর, আসর, মাগরিবের নামাজগুলো আদায় করা সম্ভব হয় না। আমি কি একসাথে নামাজগুলো কাজা করে এশার ওয়াক্তে আদায় করতে পারবো? বোন আয়েশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা ফরজ করা হয়েছে, বিধায় আপনি নির্দিষ্ট সময়ের মধ্যেই নামাজগুলো পড়তে হবে।
আমাদের জীবন নিয়মানুবর্তিতা শেখায় সালাত, অতএব টাইমলি সালাত আদায় করা এটা আমাদের উপরে অপরিহার্য। আমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতে টাইমলি সালাতের কোনো বিকল্প নাই। টাইমলি সালাত না পড়ার বিষয়টি হতে পারে তখন যদি আপনি কখনো অতিরিক্ত ব্যস্ততার কারণে ভুলে যান, কিংবা কখনো ঘুমিয়ে পড়েছেন, বহু চেষ্টা করেও আপনি জাগতে পারেন নাই, আল্লাহ না করুক এরকম পরিস্থিতি হলে তখন সেটি হতে পারে। কিন্তু এছাড়া ঠান্ডা মাথায় আপনি পরীক্ষার জন্য বা অন্য কোনো ব্যস্ততার অজুহাতে জেনে শুনে আপনি ইচ্ছাকৃতভাবে নামাজ বিলম্ব করবেন এবং শেষে একসাথে কয়েক ওয়াক্ত পড়ে ফেলবেন, এর কোনো সুযোগ ইসলামে কোনো অবস্থাতে রাখা হয়নি। এখন প্রশ্ন হলো তাহলে আমি কি করব? আপনার প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে প্রথমত পরীক্ষার হলে প্রবেশের আগে যদি কোনো সালাতের ওয়াক্ত হয়ে যায়, ধরা যাক যে আপনার পরীক্ষা দুপুর একটা থেকে শুরু, তো বারোটা থেকে বারোটা সাড়ে বারোটার দিকে জোহর ওয়াক্ত শুরু হয়, আপনি ঢোকার ঠিক আগ মুহূর্তে যে কোনো জায়গায় জোহরের নামাজটা পড়ে তারপর ঢোকেন। বের হওয়ার পর যদি আসরের ওয়াক্ত থাকে, সেরকম সুযোগ থাকে, তাহলে বের হয়ে আপনি সাথে সাথে আসর ওয়াক্ত পড়েন। যদি ওয়াক্ত না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পরীক্ষার হলেই অনুমতি নিয়ে শুধু ফরজটুকু পড়ে নেবেন এবং আপনার আপনার ওয়াশরুমের যে প্রয়োজনীয়তা আছে সেটার জন্য আপনি যেরকম ছুটি নেন এটার জন্য সেরকম ছুটি নেবেন এবং কমপক্ষে ফরজ নামাজটুকু আপনি পড়বেন। কোন অবস্থাতে একসাথে নামাজগুলো পড়বার আসলে কোনো সুযোগ নেই। এরপরে আরাফাত তামিম লিখেছেন, মানত হিসাবে গাজী কালুর গান এখন অনেক মুসলমান নিজ বাসায় আয়োজন করে, এটা নিয়ে ইসলাম কি বলে? প্রথমত বাদ্যযন্ত্র সংযোগে যে গান আছে সেটি এবং যে গানের কথামালা কোরআন হাদিসের আলোকে সমর্থিত নয় বা অনুমোদিত নয়, যেমন সেখানে এমন কিছু আছে যেগুলো শিরক, যেগুলো বিদআত, কুসংস্কারাচ্ছন্ন অথবা হারাম কোনো কাজের প্রতি মানুষকে প্রলুব্ধ করে, তাহলে সেক্ষেত্রে সে গান হারাম। আর যদি বাদ্যযন্ত্র ব্যবহার করা থাকে তাহলে সেক্ষেত্রে ইসলামিক কথামালা ভালো কথামালা থাকলেও সেটি হারাম। এরপরে উল্লেখযোগ্য দ্বিমত নেই ওলামা কেরামের মধ্যে। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের ব্যাখ্যাও মুফাসসিরগণ এটি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিসও এই ব্যাপারে রয়েছে। অতএব হারাম কাজের যদি যদি কেউ মানত করে তাহলে সে মানত রক্ষা করা আবশ্যক না, বরং সেটি ভঙ্গ করা আবশ্যক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহি, যদি কেউ আল্লাহর অবাধ্য হওয়ার জন্য মানত করে তাহলে সে আল্লাহর অবাধ্য হবে না এবং তার মানতকে সে রক্ষা করবে না, বরং সেটিকে ভঙ্গ করবে। আল মামুন আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, অনেক মহিলা মাদ্রাসার মেয়েরা বলে যার পিতা মাতা তার উপর তাদের খেদমত করা ফরজ, এ বিষয়ে কিছু বলুন প্লিজ। দেখুন, মহিলা মাদ্রাসার মেয়েরা মাসলা মাসাইল জানে, অতএব স্বামীর সঙ্গে মাসলা মাসাইল দিয়ে ফাঁক ফোকর বের করে সুবিধা নেওয়ার চেষ্টা করেন। এই প্রবণতা কোনো কোনো মেয়েদের মধ্যে আছে। আবার পুরুষরাও যে একই চেষ্টা করে না তাও নয়, যেখানে পুরুষদের সুযোগ আছে তারা সে সুযোগ নেওয়ার চেষ্টা করে। আসলে আমরা দায়িত্ব সচেতন নই যতটা আমরা অধিকার সচেতন।
দেখুন, এটা তো ঠিক যে আপনার স্ত্রীর উপর আপনার বাবা মার সেবা করা এটা মৌলিকভাবে ফরজ বা আবশ্যক নয়, কিন্তু যখন একটা সংসারে একত্রে একত্রে থাকবেন বা একটা বাসায় থাকবেন, তখন একজন বৃদ্ধ মা বাবা, তাও স্বামীর সুবাদে, স্বামীর প্রতি তার যে দায়িত্বশীলতা আছে সেই সুবাদে বা সেই কারণে এই বৃদ্ধ মানুষদের বা নিজের বাবা মার বয়সী মানুষদের সেবা করা, এটা তো একটা নৈতিক দায়িত্বের মধ্যে চলে আসে, এক। দ্বিতীয়ত হলো তারা যদি সেবার মুখাপেক্ষী হন তাহলে সেক্ষেত্রে এটা একটা মানবিক দায়িত্ব আমাদের মধ্যে চলে আসে। অতএব আপনার আমার উপরে ফরজ নয়, তার মাতা পিতা তার উপরে ফরজ, এই কথা বলে একেবারে দায় সারা ভাব নেওয়া অনুচিত। আবার সেই সাথে অনেক মা বাবা আলহামদুলিল্লাহ চলে ফিরে খেতে পারেন, সবকিছু নিজের নিজে করতে পারেন, তারপরও অযথাই পুত্রবধূর সেবার দিকে তাকিয়ে থাকেন, সেটাও কিন্তু অনুচিত। আবার ছেলেও অপ্রয়োজনে এটা আশা করেন, সেটা অনুচিত। অতএব মেয়ে তাদের যদি সেবার প্রয়োজন নাও হয়, তারপরও সিনিয়র হিসেবে বা আমার বয়সী হিসেবে তাদেরকে শ্রদ্ধা করা, সম্মান করা, সাধ্য অনুযায়ী তাদের সেবা করা যতটুকু পারা যায় ততটুকু করা তার কর্তব্য, কিন্তু নৈতিক কর্তব্য। যদি তিনি মাসালা দেখান যে ফরজ কিনা আমার জন্য, তাহলে পুরুষ লোকটাও মাসালা দেখাতে পারেন যে তোমার অনুমতি ছাড়াও আমি দ্বিতীয় বিয়ে করতে পারি, আমার উপরে সেটি নিষিদ্ধ কোনো বিষয় নয়। তখন স্বামী যদি সেটি কার্যকর করতে চান, স্ত্রী তখন কি বলবেন? স্বামী স্ত্রীর মধ্যকার এই সম্পর্কটা, বোঝাপড়াটা আসলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে গড়ে তোলা দরকার। অতএব শুধুমাত্র মাসআলা দিয়েই পার পাওয়ার চেষ্টা করা উচিত নয়। ফুয়াদ আহমেদ রাফি লিখেছেন, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে চাকরি করা হালাল হবে কি না? যে কোনো ব্যাংক যদি সুদ নির্ভর হয় তাহলে সেখানে আপনি চাকরি করবেন না, চাকরি করার সুযোগ সেখানে থাকবে না। ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে এটি জায়েজ হবে না। আর যদি সুদ নির্ভর না হয় বরং ইসলামী ব্যাংকিং এর অধীনে আপনি চাকরি করেন তাহলে সেটি অবশ্যই জায়েজ হবে।